আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস আইটেমের মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দেয় ভিডিওটা দেখেন, যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস প্রয়োজন হতে পারে, হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়, মানে বিশ তিরিশ কেজি পঞ্চাশ কেজি মাল ওজনের মাল হলে সেক্ষেত্রে অফিস থেকে নিতে হবে। আর দশ পনেরো পাঁচ কেজি দুই কেজি আড়াই কেজি যা আছে সব আপনারা হোম ডেলিভারি পাবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু হালকা পাতলা, একেবারে হালকা পাতলা মাল দিয়া। এই মালটি দিয়া এখানে মোটামুটি মানে এগুলা মানে সত্তর পার্সেন্ট মাল কি দেখতে ক্লিয়ার, আর মাল হান্ড্রেড পার্সেন্ট মানে একশোর মধ্যে দুইশো পার্সেন্ট মাল এক নম্বর সোজা লাভ। এখানে আমাদের কাছে একটা প্লাস পাবেন মোটামুটি জাহাজের, এখানে কিন্তু কোনো অন্য কোনো মাল নাই, এগুলা সবটি জাহাজের মাল। এগুলোর মধ্যে কিন্তু নাম ঠিকানা বর্তমানে কোনোটাই লেখা কোনো ক্লিয়ার না, ঠিক আছে। এগুলা চাইনিজ হতে পারে, এটা মনে হয় চাইনিজই। আমি দেখ, হ্যাঁ এই যে এখানে চায়না লেখা আছে, মেড ইন চায়না। চায়না থাকলেও জিনিসটা একদম অথেন্টিক জিনিস। আর এগুলোর মধ্যে জাপান, জার্মান, বিভিন্ন ইউএসের এখানে কাটিং প্লাস, এটা কাটিং প্লাস, এখানে কিন্তু হালকা একটু স্লাইড ই আছে, এটা কিন্তু ভাঙ্গা না আর কি। হ্যাঁ এখানে আর কিছু নোট প্লাস আছে এখানে। আর এটার সতেরো নাম্বার, চোদ্দো নাম্বার, আর এটার নাম্বার হলো চোদ্দো আর হলো বারো, চোদ্দো সতেরো, এটা হলো বারো নাম্বার, এটা দশ নাম্বার, এটাও দশ নাম্বার, এটা ষোলো আর হলো ষোলো, দুই সাইডে আর কি ষোলো। এটা হলো আসাহি কোম্পানির জাপানি মাল। এখানে তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারো পিস মাল আছে। যারা নিজস্ব কোনো কাজ কাম করেন, ঠিক আছে, মানে এটা কোনো গ্যারেজের প্রয়োজন না, গ্যারেজেলা তো প্রয়োজন থাকতেই পারে, নিজস্ব কাজে লাগে। আমাদের কাছ থেকে এই মাল কয়টা। এখানে আমাদের কাছে বেশ কিছু আরও কিছু মাল আছে, এটার মধ্যে অথেন্টিক অরিজিনাল সবটি জাপানি মাল, কোনো মাল কোনো অন্য কোনো দেশের নাই, যা আছে সবটি জাপান, একটা মালও কম নাই। এখানে উনিশ নাম্বার, এই সর্বোচ্চ বড়টা হলো উনিশ নাম্বার, এটা মনে হয় দশ নাম্বার, ঠিক আছে। এখানে কয়েক পাঁচটা না ছয়টা ডিল বিট আছে, এখানে পাঁচ ছয়টা ডিল বিট, মাত্র পাঁচ ছয়টা ডিল বিটই হবে এখানে। যাদের প্রয়োজন ডিল বিটটি আমি সুন্দর করে দেখাই, একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা যদি দেখেন, এই যে দেখেন যে যে লোগো দেওয়া আছে এখানে, এটা হলো জাপানি স্টাইলি, জাপানের মাল, ঠিক আছে। মানে এনো জাপান বিভিন্ন সাইজই আছে, ব্যক্তি যে জাপান হবে তা না, তবে থাক আবার হতেও পারে, যেহেতু একটা মধ্যে দেওয়া আছে। আর এখানে একটা পেন্সিল গ্রাইন্ডারের ই আমাদের কাছে আছে ব্রাশ, এটা খুলে কাজ করবেন।
এখানে আট নাম্বার আপনার এলেঙ্কি আমাদের কাছে আছে, এশাহি কোম্পানি। দেখেন এশাহি তো আপনারা জানেন জাপান, এটাও এটাও কিন্তু জাপান। আট নম্বর, এই যে দেখেন জাপান লেখাই আছে। আর এই দুইটার মধ্যে দেখা যায় না নাম্বারটা, এটা দেখা যায়, এটা হলো এশাহি টুলস জাপান, হ্যাঁ এইটার মধ্যেও দেখা যায়, তবে এটা ছয় নাম্বার, এটা হবে পাঁচ নাম্বার। আর এখানে এই দেখেন যে যে লোগো দেওয়া আছে made in Japan, Asahi company, Japan লেখা আছে। এটার মধ্যে হলো চব্বিশ, এটা হলো আপনার এই যে জাপানের লেখা আছে থ্রি ফোর, থ্রি ফোর মানে আঠারো। একটা সকেট এখানে দেওয়া আছে, এটাও কিন্তু জাপান, এই যে আট নম্বর। এটা স্টেইনলেস স্টিল, এটা এগারো, এটা হলো জাপান এশাহি কোম্পানির চোদ্দো, দশ এশাহি কোম্পানির চোদ্দো, এটা সতেরো, এটাও এশাহি কোম্পানি, এটা হলো তেরো। এখানে একটা ডাল আছে চোদ্দো নাম্বার, এটার নাম্বার হলো তেরো, এটা হলো তেরো। এটা গারবেকা মাল আছে বারো, তাও আবার জাপান। এইখানে যা আছে যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা একটা দাম ধরে নিতে পারবেন। এখানে বেশ কিছু মেশিন আমাদের কাছে আছে, মনোযোগ দিয়ে আপনারা দেখেন। সর্বপ্রথম এই মেশিনটা আমি দেখাই, এই মেশিনটা বাকি জিন্দিগি নষ্ট হবে না, অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এবং কি এটার মধ্যেও কিন্তু মেড ইন জাপান, এখানে আপনারা খেয়াল করবে বুঝতে পারবেন মেড ইন জাপান এখানে লেখা আছে। এটা হলো কবলা, এটা হলো আপনার গ্যানিং মেশিন। আপনারা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, তবে চার ইঞ্চির হবে না, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি দশ ইঞ্চি এই সরি সাত ইঞ্চি মেশিন আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা সেফটি সহ এখানে লাগানো আছে, আপনার নাট বল্টু সব কিছু আছে। যাদের প্রয়োজন এটা কিন্তু ইয়ারে চলবে একেবারে। এটা আপনার মনে হয় জাহাজের ভিতরে খুব কম পড়ে, এবং কি আপনারা এটা টুলসের দোকানে ঢাকা নবাবপুরে তো বাকি জিন্দিগিও পাবেন না, এটা আমি শিওর। নবাবপুরে যত বড় ভাড়া দোকানই থাক, যে দেশ থেকে আনুক, এই মাল পাবেন না আপনারা। এই যে এখানে লেখান লেখান দেখা আছে Nippon company made in Japan. যাদের প্রয়োজন এটা সাইজ এই দেখেন ছয় ইঞ্চি, আপনার সাত ইঞ্চি পাথর লাগাইতে পারবেন। এখানে একশো পঞ্চাশ মানে ছয় ইঞ্চি আর পঁচিশ গুণন দেওয়া আছে, ঠিক আছে। সাত ইঞ্চি ছয় ইঞ্চি সাত ইঞ্চি পাথর আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা অথেন্টিক অরিজিনাল একটা জাপানি মাল। এটার সুইচ কিন্তু হলো এইটা, এই জায়গায় কিন্তু অন অফ সুইচ সুন্দর করে লেখা আছে। এই যে এটা হইলো সুইচ, ঠিক আছে, এই যে সুইচ দেওয়া হলো, আবার এটা বন্ধ। যাদের প্রয়োজন এই মেশিনটা আপনারা রাখতে পারেন, তবে এটা মানে মানে শক্তিশালী লোকে চালাইতে হবে, কিন্তু এটার ওজনই প্রায় পাঁচ কেজির মতো, ঠিক আছে। যাদের প্রয়োজন এই অথেন্টিক জিনিসটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে আছে, এটা হলো ছয় ইঞ্চি মেশিন, তবে সাত ইঞ্চিও চালাইতে পারবেন। অ্যাঙ্গেল গ্রাইন্ডার লেখা আছে টোমাক্স প্লাস কোম্পানি। টোমাক্স প্লাস এটা মনে হয় কোন দেশের কোম্পানি আমি জানি না। এটার আঠারোশো ওয়াট, দুইশো তিরিশ এম এম, দুইশো তিরিশ বুল, সাতশো মিনিট, মানে মিনিটে সাতশো বার ঘুরবে। তবে এটা একদম রানিং চালু আছে, এটার এটা আমরা সেফটিটা আমরা পাই নাই, একদম ওকে আছে। তবে এই মেশিনটার একটা জিনিস সমস্যা আছে, সেই জিনিস সমস্যাটা হলো সমস্যাটা হলো এই জায়গায় যে স্ক্রুপ আছে এই সাইডে এটার স্ক্রুপটা নাই, মানে এই যে দেখছেন এই স্ক্রুপের জায়গাটা ভাঙ্গা। তবে আমরা একটা ট্যাপ দিয়ে দিব, হ্যাঁ একটা ট্যাপ আপনাকে পুরাটাই ফ্রি দিয়ে দিব। ওই ট্যাপটা মাইরে নেবেন, আপনার এইটা ভাঙ্গে যাবো মাগার ট্যাপ খুলবে না, এত শক্তিশালী ট্যাপ। এই পর্যন্ত করে মাইরে দেবেন যাতে হাওয়াটা বাড়িতে পারে। লাগলে এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম ওকে আছে, রানিং চালু আছে। যে নেবেন আমি চালিয়ে তাকে দেখাই দেবো, ঠিক আছে? যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা ইলেকট্রিক টর্ক রেঞ্চ আমাদের কাছে আছে, যারা খুবই শক্তিশালী নাট বল্টু খুলবেন তারা এটা রাখতে পারেন, ইলেকট্রিক টর্ক রেঞ্চ আর কি। এটা ইন্ডাস্ট্রিয়াল মাল, এটা দিয়ে আপনারা মানে আপনাদের নাট খুলবেন দুইটা যন্ত্র লাগবে, এক মোড়া ঘুরালে আরেক মোড়া যে বাজে, এটা দিয়ে আপনারা আর একটা যোগান বাঁধায় রাখবেন, ঠিক আছে? এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা কিন্তু খুব হেভি মাল। এটার নেম প্লেট আমি যদি দেখাই আপনারা দেখেন, এটা নেম প্লেট সাতশো দশ ওয়াট দুইশো বিশ ভোল্ট আর কি, দুইশো বিশ ভোল্ট এটা। এটা নেম প্লেট এখানেও থাকতে পারে, হ্যাঁ এই যে এই যে এই যে এখানে আপনারা এটা একশো নব্বই ভোল্ট মানে দুইশো বিশ ভোল্ট এটা চলে। এই যে এখানে বোল্ট লেখা আছে, বোল্টটাই উঠে গেছে, দুইশো বিশ ভোল্ট এখানে লেখা আছে, একদম ওকে আছে। এটা হলো এটার পাওয়ার সুইচ, তবে এটা আবার রেড রেপ রাইট আছে, আপনার এদিকে এদিকে না মানে রেপ রাইট করে খুলতে পারবেন, এটা রেপ রাইট আছে আর কি। যাদের প্রয়োজন এই মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একেবারে অথেন্টিক অরিজিনাল। তবে মালটা কিন্তু চাইনিজ মাল, জাহাজের মালই চায়না মাল, এগুলা ওই ঢাকা শহরে খুঁজে আপনারা এগুলা পাবেন না আর কি, এগুলা মাল এখনও নাইমে হারে নাই আর কি। এখানে আমাদের কাছে আরেকটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে আছে, এটা হলো পাঁচ ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এই যে এখানে লেখা আছে একশো দশ ভোল্ট, এটা চোদ্দোশো ওয়াট, আর আরপিএম হলো ছয় হাজার আরপিএম, এটা ছয় হাজার আরপিএম, চোদ্দোশো ওয়াট, মডেল নাম্বার উনিশ আঠারো, একদম ওকে আছে। তবে হান্ড্রেড ভোল্টে চলবে, একশো দশ ভোল্টে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন, একদম ওকে চালু আছে আর কি।
এখানে ইয়ারগানের আমাদের কাছে একটা থ্রি ফোর সাইজের একটা চাকা খোলার নাট বল্টু খোলার একটা মেশিন আমাদের কাছে আছে, হাওয়ায় চলবে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা রেপ রাইট দুই সাইড করতে পারবেন আর কি। এটা রেপ রাইট আছে এখানে, তবে এটা পাওয়ার কমানো বাড়ানোর অপশন এর আমাদের নাই, একদম ওকে আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে জাপানের অরিজিনাল মাল আমাদের কাছে আছে এক ইঞ্চি সাইজের। যারা চাকার নাট খুলবেন এক ইঞ্চি সাইজ, তারা এই মালগুলো নিতে পারেন, একদম ওকে ফ্রেশ আছে। যাদের প্রয়োজন এটার মধ্যে আবার আপনি দেখেন এখানে এক দুই তিন এক দুই তিন, মানে অপশন ডাইন বাওয়ার মধ্যে এক দুই তিন, মানে পাওয়ার কমানো বাড়ানো আছে। আপনি দেখা যায় যে বামে দিবেন, সেক্ষেত্রেও আপনার এক দুই তিন মানে কমানো বাড়ানো করতে পারবেন, ডাইনে দিবেন এদিকেও কমানো বাড়ানো আছে। আর এটা হলো টুইন হ্যামার, টুইন হ্যামার এখানে লেখা আছে নব্বই পিএসআই তেরোশো আরপিএম। এটার মধ্যে সিরিয়াল নাম্বার সব কিছু লেখা আছে। এটা একটা জাপানি মাল, তবে জাপানের স্টিকারটা এখানে ছিল, স্টিকারটা আমরা পাই নাই। এক ইঞ্চি সাইজের মাল এটা, যে নেবেন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, একদম অক্ষত জেনুইন মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এরকম কোয়ালিটি আমাদের কাছে দুইটা আমাদের কাছে আছে। এটার মধ্যে কবলা টবলা সব কিছু লাগানো আছে। কবলাও দেখেন জাপানির কবলা, এখানে কবলার মধ্যে জাপান লেখা আছে, এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু অনেক ওজনের মাল, এক ইঞ্চি সাইজের, এটার মধ্যেও ওই একই সিস্টেমের মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে কিছু ময়লা সাফ করা না কি করে জানি না, এটা দেয়া জাহাজের এরকমই মাল, এই যে একমাত্র শ্রেণীর মতো, মেড ইন চায়না, একদম নতুন। এখানে আমাদের কাছে নয় পিস আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এটা বোঝেন জানেন, আমাদের কাছ থেকে আপনারা এই মালগুলো আপনারা নিতে পারেন। এটি একটা লট হিসাবে আমি দিয়ে দেব। এখানে বেশ কিছু মাল আমাদের কাছে আছে। এটা হলো আপনার গুটি সেটের মাল। এটা এটাতে গুটি সেটের মানে ই কাজ করা হয়, বাফলো, আপনারা জানেন এটা বাফলো, এটাও কিন্তু আমেরিকান বাফলো না, এটা হলো কোরিয়ান বাফলো। আর এখানে এদিকে লেখা আছে এটা হলো আর্জেন্টিনার, আর্জেন্টিনার মাল। এগুলো আমাদের কাছে প্রতি পিস হিসাবে আপনারা নিতে পারবেন, যার যেটা লাগে, তবে হাফ ইঞ্চি সাইজ কিন্তু এটা আমাদের কাছে পিস হিসাবে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু গুটি আমাদের কাছে আছে। এই গুটিগুলা বিভিন্ন দেশের গুটি, এগুলা যে একটা জাহাজের মাল, তবে এগুলো একই রেট মাল হবে না, বিভিন্ন সাইজের আছে। এখানে হ্যান্ডেল ম্যান্ডেল আছে, তারপরে স্ট্যান্ডার্ড রড এখানে আছে, স্ট্যান্ডার্ড রড আছে, সব কিন্তু হাফ ইঞ্চি সাইজের। স্ট্যান্ডার্ড রড কসিরো বাফলো আছে, মানে আমেরিকান আছে, তারপরে জাপানি আছে, বিভিন্ন সাইজের এখানে আছে আমাদের কাছ থেকে, এগুলো আপনারা নিতে পারবেন। আর এই গুটিগুলো সবটি হলো হাফ ইঞ্চি গুটি। যারা বিক্রির জন্য নেবেন তারাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। ছোট স্ট্যান্ডার্ড বড় দুটা সাইজ এখানে দেওয়া আছে। এখানে আপনার বারো নাম্বার, চোদ্দো নাম্বার, বিশ নাম্বার, বত্রিশ নাম্বার, বিভিন্ন সাইজ, তিরিশ নাম্বার এখানে আমাদের কাছে আপনারা নিতে পারবেন। বত্রিশ নাম্বার সবটি অথেন্টিক জেনুইন মাল, অরিজিনাল শিপের জেনুইন মাল, গিয়ার সকেট মকেট যা আছে এগুলা যদি কোনো বাই, এগুলা কিন্তু ভাই আমি ওই আপনাদেরকে মানে মিলে মিলে দিতে পারবো না, মিলে মিলে কোনো মাল আমি দিব না। মিলে মাল নেবার গেলে আমাদের কাছে মাল ই আছে, মানে মালের সেট আছে, ওই সেট নিতে হবে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা কেজি হিসাবে নিতে পারবেন। তবে আমি সর্বনিম্ন পাঁচ কেজির নিচে এগুলো মাল বিক্রি করব না। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে, আর যদি কোন যে সবটি নেবো, হয়তো আমার কাছে এখানে বিশ পঁচিশ কেজি হতে পারে। হ্যাঁ, বিশ কেজি পঁচিশ কেজি, যে দেখেন জাপান দেওয়া আছে, বিশ কেজি পঁচিশ কেজি মাল হতে পারে। আমি এটা আপনাদেরকে একটা রেট ধরে আমি সবটি ইনশাল্লাহ বিক্রি করে দিতে পারবো। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই বিক্রির জন্য এই গুটি সেটগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো যাদের প্রয়োজন এগুলো সহ আমি কিন্তু এটার মধ্যে দিয়ে দিব। আমাদের কাছ থেকে আপনারা এই গুটি সেটের হ্যান্ডেলমেন্টের মানে সেটগুলো আমাদের কাছ থেকে গুটিগুলো নিতে পারেন। এগুলা কিন্তু অথেন্টিক অরিজিনাল মাল ভাই, ঠিক আছে, একেবারে পিওর টেপারিয়া, এটা জাপান। এখানে আমাদের কাছে বেশ কিছু রিং ডাল আমাদের কাছে আছে। আজকের ভিডিওতে খুব ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হলো ডাল, সবটি হলো ডাল। এই ডালগুলো জাপানি আছে, বিভিন্ন দেশের আছে। বাইশ নম্বরে দেখেন মালের কি কোয়ালিটি আসলে, ঠিক আছে। এটা জাহাজে ব্যবহার হয়েছে কিনা জানি না, তবে জিনিসগুলো খুবই অথেন্টিক আছে, মনে হয় এগুলোর মধ্যে বাজাই নেই কোনো সম কাজে। তবে এই কালো সাইজের পুরান দেখে মনে করবেন না যে এটা, এটা এগুলা কিন্তু সিস্টেম এরকম, এই যে এগুলা কিন্তু সিস্টেম এরকম, এগুলা আবার সবটি জাপানি মাল, ঠিক আছে। এগুলা আমাদের কাছে পিস হিসেবে আপনারা নিতে পারবেন। যে যে কয় পিস নেন কত না, কিন্তু নাম্বার জাহাজে কিন্তু ছোট মাল থাকে না ভাই, বড় বড় মাল থাকে। বিশ, ছাব্বিশ, পঁচিশ, তিরিশ, বাইশ, আঠারো, সতেরো এগুলোই আছে। হ্যাঁ, এগুলো আমাদের কাছে এখানেও আছে, একদম ফ্রেশ কোয়ালিটি মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ডালগুনা নিতে পারেন, একেবারেই অথেন্টিক ফ্রেশ। যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। আর যারা দুই এক পিস কিন্তু আমরা এগুলা বিক্রি করবো না, অন্য অন্য মাল যদি নেন তাহলে সেই ক্ষেত্রে হয়তো দুই এক পিস দেওয়া যাবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরান মাল থাকলেও মেড ইন জার্মান। এখানে আমাদের কাছে কিছু রিং ডাল আমাদের কাছে আছে। রিং ডাল বলতে এক মাথা রিং আরেক মাথা হলো ডাল। এখানে বিভিন্ন সাইজের মাল আমাদের কাছে আছে। এগুলা সবটি অরিজিনাল জার্মানি মাল। এই যে দেখেন জার্মান লেখা আছে, জার্মান, জাপান, ইউএসএ, এই যে দেখেন ইউএসএ লেখা আছে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনারা পিস হিসাবে নিতে পারবেন। আর যদি কোন যে আমি সবটি নেবো, সেক্ষেত্রে আমি মানে মুক্তা দাম ধরে দেবো। এখানে যা আছে আমি তো হিসাব করি নাই যে কত পিস আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছে নিতে, এগুলা দিয়ে কাজ করলে বাকি জিন্দিগি কিছু হবে না। এটা থিকনেসগুলো দেখেন, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা আপনারা পিস হিসাবে নিতে পারবেন, এখানে যা আছে আর কি। আর এখানে বেশ কিছু কিন্তু মালাই এখানে আছে, প্রায় কেজি ধরলেও প্রায় দশ কেজির উপরও হবে আর কি। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে শুধু ডাল মাথা আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল জাপান, একটা মালও জাপান ছাড়া এখানে নাই। এটার মধ্যে হয়তো দুই চারটা জাপান ছাড়া থাকতে পারে, কিন্তু এইগুলোর মধ্যে জাপান ছাড়া কোন। আবার এটা ক্রমবাডিয়ান। যাই হোক, এখানে যা আছে অরিজিনাল সবচেয়ে জেনুইন মাল। যাদের প্রয়োজন বড় বড় মাল এখানে দেওয়া আছে, একবার রং চং করা একদম ঝকঝকা মাল, চাউল বাজার মতো মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে শুধু এই ডালটিও নিতে পারেন। এখানে মুক্তা হিসাবে দাম ধরে দেবো, যাদের প্রয়োজন মোট নিতে হবে, মানে ভাঙ্গা বিক্রি করা হবে না। এখানে কিছু গারবেকা মাল আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, এটিও কিন্তু অথেন্টিক অরিজিনাল জাপান, সবটি এশাহি টুলসের মাল। এখানে সর্বনিম্ন মনে হয় সতেরো নম্বর আছে, এখানে মনে হয় পঁয়ত্রিশ পিসের মতো মাল আছে, পঁয়ত্রিশ অথবা চল্লিশ পিসের মতো এখানে আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, একবারে জেনুইন, একবারে চকচকা মাল, সবটি কিন্তু কম্বাডিয়ান, একবার অরিজিনাল জাপানি মাল। এই যে এশাহি কোম্পানির সবটি, এটাও দেখেন এশাহি লেখা আছে, এই যে অ্যালয় স্টিল, এই মেড ইন জাপান, ঠিক আছে, একদম পিওর মাল। যাদের প্রয়োজন এই যে যা এই মানে এশাহি কোম্পানি মাল ছাড়া এটা মনে হয় খুব কম হয়। যাদের প্রয়োজন আপনারা তো দেখতেছেন অথেন্টিক, এগুলা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় নাই, জাহাজি স্টোর রুমের মাল এগুলা। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এই জায়গায় কিছু এলেঙ্কি আমাদের কাছে আছে, অথেন্টিক সব কিছু অরিজিনাল জাপান, জার্মান অথবা ইউএস, তাছাড়া কোনো মাল নাই। এই যে এটা হলো লন্ডনের মাল, না হল্যান্ড, হল্যান্ড, হল্যান্ড মাল, এটা হলো বারো নম্বর। এখানে এটা হলো জার্মান, এটাও বারো নম্বর। এটা হলো দশ নম্বর ইউএসএ। এটা হলো ইতালি, এটার নাম্বার হলো উনিশ। এটা হলো জার্মানি, আর এটা হইল বারো নম্বর জাপান। এগুলো আমাদের কাছে কেজি হিসাবে নিতে পারবেন যার প্রয়োজন। এখানে অনেক মাল আমাদের কাছে আছে, হয়তো বিশ কেজির মতো হতে পারে আর কি। যাদের প্রয়োজন এই মালগুলো আমাদের কাছে নিতে পারবেন। ওই বাংলাদেশি থেকে কিনবেন, একটা মাথাগুলা সুইটা যাবো, এগুলা দিয়ে আপনার শরীরে শক্তি যতটুকু আছে ততটুকুই খাবার খাটাবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। এত অথেন্টিক অরিজিনাল মানে এই এলেঙ্কিগুলা অরিজিনাল শিবের মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
এখানে বেশ কিছু মাল আমাদের কাছে আছে, বিভিন্ন সাইজের মাল এখানে। এগুলা এই দেখেন একটা এই সিস্টেমের, এটা আবার ইউএস এর মাল, এই যে এখানে ইউএসএ লেখা আছে। আবার এখানে প্রোটো মেড ইন ইউএসএ, মানে এটা আমাদের নাম ঠিকানা খোঁজার মতো সময় এটা নাই ভাই, প্রফেশনাল। এগুলো আমাদের কাছে প্রতি পিস হিসাবে নিতে পারবেন, যার যে কয় পিস লাগে এগুলো আমাদের কাছে পিস হিসাবে নিতে। আমি কিছু কম দামে দিয়ে দিব। হ্যাঁ, জিনিসগুলো কিন্তু অরিজিনাল শিপের, একবারে অথেন্টিক জিনিস। যাদের প্রয়োজন এখানে আমাদের কাছে হয়তো বিশ পঁচিশ পিস আছে, আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এই দেখেন বড় বড়গুলাও আছে, একবার অথেন্টিক জিনিস, অসুবিধা নাই। এই যে বড় বড়গুলাও কিছু আছে, যদি কোনো বাই সব নেন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। যার প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জায়গায় কিছু রেঞ্জপাতি আমাদের কাছে আছে, ভিডিওটা না টাইনা ধীরে আস্তে দেখেন। এটা ফ্যাকন কোম্পানি, ফ্যাকন তো কোম্পানির নাম, এ ফ্রান্সের মাল এটা, এই যে এখানে ফ্রান্স লেখা আছে। এটা হলো চব্বিশ নাম্বার। যাদের এই মালটা দরকার আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলো আপনার হাফ ইঞ্চি সাইজের, থ্রি ফোর সাইজের একটা রেসেট, অ্যাসাহি কোম্পানি, অরিজিনাল জাপানি মাল। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ওকে আছে আর কি, জেনুইন মাল। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে উনিশ নাম্বারের একটা রেসেট আমাদের কাছে আছে, এটাও আপনারা নিতে পারেন, একবার অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে পারেন। এটা আপনারা তো জানেন যে কে ডাব্লিউটি, এটা একবার জাপানি জিনিস, এটা হলো বত্রিশ নাম্বার। যাদের প্রয়োজন এটাও নিতে পারেন। আর এখানে আমাদের কাছে একটা ক্যারকেরি রেঞ্চ আমাদের কাছে আছে, এই চব্বিশ নাম্বার। এটা কিন্তু এবারে খুব যে প্রফেশনাল মাল তা না, মোটামুটি আছে আর কি, কাজ চালায় নিতে পারবেন। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা আট ইঞ্চি সেলাই রেঞ্চ আমাদের কাছে আছে। সেলাই রেঞ্চটা কিন্তু হাতের অনুভূতিতে খোলে, তবে এটাও কিন্তু শিবের জেনুইন মাল। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সেলাই রেঞ্চটা যদি কোনো ভাই নেন আমাদের কাছ থেকে তিনশো টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় আমাদের কাছে কিছু <clears throat> উক্তানাথ তোলানোর জন্য কিছু রেঞ্চ আমাদের কাছে আছে। এই যে দেখেন হাই স্পিড মাল, এগুলা গ্যাডর কোম্পানি, মেড ইন জার্মানি। এটার নাম্বার হলো তিরিশ। এখানে একটা রিং ডাল আমাদের কাছে আছে, এই রিং ডালটাও আমাদের কাছ থেকে, এটাও কিন্তু জার্মানি মাল, নিতে পারেন। এটা সতেরো নাম্বার, এটা উনিশ সতেরো, এটাও এক নিতে পারেন। আর এখানে এটা হলো উনিশ নাম্বার উক্তানাথ তোলানোর জন্য। আর এটার মধ্যে এসআই টুলস, এটা হলো বাইশ নম্বর গারবাকা মাল। আর এটা হলো উনিশ ট্রান্সটিপ, বাইশ নম্বর উনিশ নম্বর একটা রিং। আর এটা হলো জার্মানের চব্বিশ নাম্বার, এটা তিরিশ, আর এটা আমরা এই অবস্থায় পাইছি। এখানে যা আছে দুই চার ছয় আট নয় পিস, এই নয় পিসের একটা লট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই যে দেখেন সুন্দর করে দেখাই দিলাম, এই নয় পিস একটা লট আর কি, এই লটের মাল আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে বিশাল বড় বড় সাইজের কিছু মাল আমাদের কাছে আছে। এটা হলো ছত্রিশ নাম্বার, একচল্লিশ, এক মাথা ছত্রিশ আর এক মাথা একচল্লিশ, একেবারে ব্যবহার করা হয় নাই, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, লাগলে নিতে পারেন। এটা খুবই মোটা মাল, বত্রিশ আর হলো তিরিশ। মালের এটা দেখেন কতটুকু হাই কোয়ালিটি, এটাও কিন্তু ব্যবহার করা হয় না, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা একবারে অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে। এটা হলো বত্রিশ আর হলো ছত্রিশ, একবারে টোটালি ব্যবহার করা হয় নাই, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এটা তিরিশ আর হলো তিরিশ, একবার দেখেন ট্যাক্সটিক্স ট্যাক্সটিক্স কোম্পানি, এটা হলো তিরিশ আর হলো তিরিশ, দুই মাথায়। যাদের প্রয়োজন এটাও নিতে পারেন। এটাও তিরিশ নাম্বার, এটাও নিতে পারেন। এটা হলো ছত্রিশ নাম্বার, দুই মাথা রিংডাল ছত্রিশ, একেবারে ফ্রেশ আছে, আমাদের কাছে নিতে পারেন। এটা আবার তিরিশ নাম্বার দেখেন, আর একটু ব্ল্যাক হ্যান্ড, ঠিক আছে, এটা কিন্তু ব্যবহার করা হয় না, এই যে দেখেন এখানে ব্যবহার করা হয় না, বাজাই নেই। আর এখানে বত্রিশ নাম্বার আমাদের কাছে আছে, রিংডাল দুই সাইডে বত্রিশ, এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে ছত্রিশ নাম্বার, খুবই হাই কোয়ালিটির মাল, এটা অনেক লম্বা বড় মাল, যাদের প্রয়োজন এটাও আমাদের কাছে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা একচল্লিশ নাম্বার একটা আছে, দেন গ্যাডর জার্মানি মাল, এটা একচল্লিশ নাম্বার, একচল্লিশ নাম্বার রেঞ্জ যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারেন। এখানে আটত্রিশ নাম্বার আমাদের কাছে আছে, ক্যাপিটাল কোম্পানি আটত্রিশ, হ্যাঁ রিংডাল, এটা আমাদের কাছে নিতে পারেন। আর এখানে থ্রি সেভেন এইট জার্মান, এটা আমাদের কাছে নিতে পারেন। এটা আমি টান ই করে দিব, মাইপা দিব যে কত নম্বর হবে, আন্দাজি বলা যাবে না। আর এখানে আমাদের কাছে সাতাইশ নম্বর বেশ কিছু আছে। আর এটা হলো পনেরো ষোলো, এটাও আমি মাইপা দিব যে কত নম্বর আছে। এগুলো আমাদের কাছে পিস হিসাবে আপনারা নিতে পারেন। এটা চব্বিশ, আর এখানে যা আছে সবটি হলো সাতাইশ নম্বর। হ্যাঁ, এটা আমাদের কাছে পিস হিসাবে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে চোদ্দো, চব্বিশ আর হলো থ্রি ফোর গেডর জার্মানি মাল আঠারো। আর এটা একটা দেখতেছেন, আর এটা হলো বত্রিশ, এটাও জার্মানি বত্রিশ সাতাশ। এখানে আছে তিনটা আর তিনটা, এই ছয়টা একটা লট। এই ছয়টা মাল যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই লটটা নিতে পারেন। তো এখন আসেন, এখানে কিছু স্ক্রুড্রাইভার আমাদের কাছে আছে, বালা মন্দ খারাপ বালা যা আছে সব আপনার, ঠিক আছে। আমি মাথাগুলো দেখাই দিই, আপনারা দেখেন। হ্যামার স্ক্রুড্রাইভার, এগুলোর মধ্যে কিন্তু নাম ঠিকানা কোনো কিছুর মধ্যে লেখা বর্তমানে নাই।
প্যাটেন্টিন কোম্পানি, এটা মানে টোটাল কোম্পানি, হ্যাঁ টোটালেরই, ঠিক আছে। এই স্ক্রুড্রাইভারটা দেখেন, এটা আবার জাপান, এটা জাপান। এখানে খুবই হাই স্ক্রুড্রাইভার, এটা অনেক লম্বা, কালারটা শুধু গেছে গা। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে পারেন, এটাও আমাদের কাছে নিতে পারেন। স্টার স্ক্রুড্রাইভার অনেক হাই কোয়ালিটি। এখানে স্ক্রুড্রাইভার আছে দুইটা, চারটা, ছয়টা, আটটা, নয়টা স্ক্রুড্রাইভার আছে। এই স্ক্রুড্রাইভারটা যদি কোনো বাইর লাগে, সবটি কিন্তু ফ্ল্যাট এবং কি স্টার, একটা আবার আট নম্বরের লিঙ্কের মতো, ঠিক আছে। এটা একটা লট আর কি, লট হিসেবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় জার্মানের একটা ইঞ্জিনের পিস্টন খোলার জন্য একটা মাল আমাদের কাছে আছে। এই যে এটা কিন্তু এইভাবে বা জড়ো হয়ে যায়, আবার এটা ছাড়ে। এই দেখেন অনেক হাই কোয়ালিটি মাল এটা। এটার মধ্যে এই যে নেবেলের মধ্যে আপনার লেখা আছে, আপনার এটা স্ক্রিনশট নিয়ে এটা ট্রান্সলেট করতে পারেন যাদের প্রয়োজন। এটা ইঞ্জিনের পিস্টন খোলার জন্য মনে হয় খুবই সিরিয়াসলি একটা অস্ত্র, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা সেট আমাদের কাছে আছে, এক মোটামুটি নব্বই পার্সেন্ট ফ্রেশ, দশ পার্সেন্ট আনফ্রেশ। এখানে সবটি অরিজিনাল জাহাজের মাল, সবটি কিন্তু মানে বিভিন্ন কোম্পানির মাল লেখা আছে। এটার মধ্যে এস জিপি কোম্পানির মালটা বেশি, এস জিপি কোম্পানির মালটা বেশি। এটা আবার একদম ব্র্যান্ড নিউ মাল। এটার মধ্যে আট থেকে আপনার বত্রিশ নাম্বার পর্যন্ত আছে, আপনারা নাম্বারটা দেখে নিন। এখানে ষোলো পিস আছে, যাদের প্রয়োজন এই মালগুলো এখন দেখেন, ঠিক আছে। এগুলা কিন্তু ভাই ময়লা, এই দেখেন এগুলা পরিষ্কার করলে চকচক করবে, এই দেখছেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই ষোলো পিসের সেটটা আপনারা নিতে পারেন। অথেন্টিক জেনুইন মাল, বাফলো কোম্পানির মাল এখানে বেশি। এখানে গিটার, গিটার কোম্পানি, এটা আমরা মনে হয় গিটারটা আমার মনে হয় যে কোরিয়ান অথবা তাইওয়ানের মাল হবে, গিটার কোম্পানি। এটার মধ্যে আপনার মাল আছে, এটা আপনারা আমার এইটার ছবিটা দিলেই সবচেয়ে ভালো হবে। আট থেকে আপনার বত্রিশ নাম্বার পর্যন্ত, হয়তো দু এক নাটা কম হতে পারে, এটা মনে হয় পনেরো নাম্বারটা নাই। এই মালগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ঝকঝকা মাল, মালের থিকনেসগুলো খুবই হাই কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একেবারেই ফ্রেশ কোয়ালিটি মাল, সবটি একই কোম্পানির মাল। সেটা কোম্পানি আছে আপনার, আর গিটার কোম্পানির মাল এখানে বেশি, নিপ্পন কোম্পানিরও আছে। আমরা এটা মানে একটা সেট বানিয়ে রাখছি এইভাবে লিখে আজকেই বানাইছি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন, একদম অথেন্টিক জিনিস।
যাদের প্রয়োজন এখানে আমাদের কাছে বাইশ পিসের সেট, এটা এটা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। এখানে আমাদের কাছে আর একটু আছে, এটা ওই গিটার কোম্পানির মালই বেশি। হ্যাঁ, এটার মধ্যে আপনারা টোটালে উনিশ পিস এখানে আছে, এটা উনিশ পিসের সেট। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিন। উনিশ পিসে এটার মধ্যে কী কী নাম্বার আছে আপনারা এটা নাম্বারটা আপনারা একটু টানচের ই করে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। এই যে গ্যাডর কোম্পানির মাল, আপনারা বিভিন্ন সাইজের মাল এখানে আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। তো যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুলাও নিতে পারেন।